নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি আপেল ক্ষীর। খুব সুস্বাদু এই ক্ষীরটি কিন্তু বাড়ির সবাই খুব সুন্দরভাবে পছন্দ করবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোট্ট তিনটে আপেল, মাঝারি সাইজের আপেল। যেহেতু আপেলের গায়ে বেশ নোংরা থাকে, তাই ভালো করে আপেলটাকে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই আপেল ক্ষীরটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। একটু অন্যরকম করে বানালাম। আপেল ভালো করে ধুয়ে নিয়ে আপেলের যে ছিলকাটা, খোসাটা, সেটা আমি একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর গল্পও পাবে। আচ্ছা, আপেলটা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ আপেল তো তোমরা জানো একটু পরেই লাল হয়ে যায়, তার জন্য ঠান্ডা জলের মধ্যে ওটা ভিজিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে কেন ভেজালাম? যদি এমনি জলে ভেজাও তাহলে কিন্তু কিছুক্ষণ পরে দেখবে আপেলটা লাল হয়ে গেছে, কিন্তু যদি একটু ফ্রিজে ঠান্ডা জলে আপেলটা ভিজিয়ে রাখো তাহলে দেখতে পাবে আপেলটা সেই রকমই রং রয়েছে। দেখো একই রকম সাদা রং রয়েছে। এবার আপেলটাকে আমি একটা কিশনি দিয়ে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। যেটা বলছিলাম বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু খুব সুন্দর সুন্দর গল্পেরও সমাহার আছে। যারা গল্প শুনতে ভালোবাসো তারা রান্না দেখতে দেখতে কিন্তু সুন্দর সুন্দর গল্পও শুনতে পাবে আর কি। তাহলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও আর গল্পগুলো শুনে দেখো কেমন লাগে। আমি এইভাবে তিনটে আপেলকে সুন্দর করে কুড়িয়ে নিলাম। দেখো যেটা আগে কুড়িয়েছিলাম একটু লাল হয়ে গেছে, এই জন্য যতটা শীঘ্র পারবে ততটা শীঘ্র আপেলটা কুড়িয়ে নেবে। আপেল কোড়ানো হয়ে গেল, ঘি গরম হয়ে গেছে। এবার কোড়ানো আপেলটা দিয়ে দিচ্ছি। আপেলের কোড়াতে গিয়ে যে রসটা বেরিয়েছিল সেটাও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, কারণ ওর মধ্যে রয়েছে ভিটামিন। তো সুন্দর করে আপেলটাকে এবারে ঘিয়ের মধ্যে আমি কষিয়ে নেব। চাইলে তোমরা এই সময় কিন্তু 2 চামচ চিনি দিতে পারো, কিন্তু আমি দিলাম না, কারণ তাহলে চিনি থেকে আবার জল বেরোবে। তাই শুধুমাত্র কোড়ানো আপেলটাকেই আমি ঘিয়ের মধ্যে সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর কিন্তু সুগন্ধ বেরিয়ে গেল। এইবার এর মধ্যে দেওয়ার জন্য আমি কতগুলো এলাচের দানা নিয়ে নিলাম। দেখো শুধু দানাটা নিলাম, কিন্তু খোসাগুলো আমি ফেলে দেব না। দেখো এতগুলো খোসা বেরিয়েছে, সেটা চা পাতার মধ্যে দিয়ে দিলাম। যখন চা বানাবো তার মধ্যে বেশ সুন্দর সুগন্ধ হবে। তাহলে চলো এবারে একটু চিনি নিয়ে নিই। 2 টেবিল চামচ চিনি নিলাম, ব্যাস হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো এবারে সেই এলাচের দানাগুলো। এবারে দুটোকে একসাথে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। কড়াইতে তেল গরম, এই ঘি দিয়ে দিলাম। এটা পুরোটাই কিন্তু ঘি হবে, তেলে হবে না। এইবারে দিয়ে দিলাম একটুখানি সিমুই। সিমুইটা ভেজে তার মধ্যে দিয়ে দিলাম দুধ। একদম অল্প সিমুই দিলাম, কারণ সিমুইটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি কিন্তু সবসময় আপেলের ক্ষীরে একটুখানি সিমুই দিই, তাতে কিন্তু আপেলের ক্ষীরটা খেতে আরও ভালো লাগে। 3টে আপেল দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 লিটার থেকে অল্প একটু কম দুধ। দুধটাকে ভালো করে এবার সিমুইয়ের মধ্যে টানিয়ে নেব, যতক্ষণ সিমুই সেদ্ধ না হবে ততক্ষণ। এবারে দিয়ে দেব সেই চিনিটা, যেটা নাকি এলাচের দানা দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধের কালার এসে গেছে। যেহেতু ঘিয়ের মধ্যে সিমুইটাকে ভাজা হয়েছে, তাই কত সুন্দর একটা হালকা হলদে কালার চলে এসছে। এবারে দিয়ে দেব আপেলটা, ঘিয়ে ভাজা আপেল। এবারে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু গ্যাসের ওভেনের আঁচ বাড়ানো চলবে না, একদম স্লো আঁচে করতে হবে, নাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার চান্স থাকে। দেখো কত সুন্দর হচ্ছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ড্রাই ফ্রুটস। আমি দিয়েছি কাজু, কিশমিশ আর আমন্ড। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু দিতে পারো, পেস্তা। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি গন্ধের জন্য ভ্যানিলা এসেন্স। দেখো তৈরি হয়ে গেল এত সুন্দর একটি আপেল ক্ষীর। তো বন্ধুরা ঘরে ট্রাই করো, আর সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আপেল ক্ষীর কিন্তু ঠান্ডা করে খেতে হবে, ফ্রিজে রেখে। দেখো কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।